দেওয়ান শব্দটি প্রায় সমস্ত বাংলাতেই বেশ পরিচিত। বিশেষত মুঘল আমল থেকে এর ব্যবহার প্রায় সারা বাংলাতেই দেখা যায়। দেওয়ান শব্দটি ফার্সি শব্দ থেকে এসেছে। এ শব্দটি আরবিতেও বহু ব্যবহৃত হয়। এটি একটি ইরানি বংশীয় নাম। ফার্সি ভাষায় শব্দটির মূল অর্থ গ্রন্থ বা কাগজের বাঁধন। কর্মকর্তা এবং কার্যালয় অর্থেও এ শব্দটির ব্যবহার আছে। এটি সামন্ত রাজার উপাধি হিসাবে তুলে ধরা হলেও আদতে এটি ছিল পদ বিশেষ, রাজস্ব আদায়কারী জমিদার। একজন সুলতান কয়েকটি পরগনার মালিক হলে তাদেরকে তার অঞ্চলের দেওয়ান পদে নিযুক্ত করতেন। জমিদারি স্টেটের কয়েকটি বা একটি পরগনা, আবার পরগনার অধীনে থাকত কিছু তালুক, আবার প্রত্যেকটি তালুকের অধীনে থাকত মৌজা বা গ্রাম। অঞ্চল বা সুবাহ প্রধান হলেন দেওয়ান বা সুবাহদার, যার অধীনে থাকত পরগনা, তালুক ও অন্তর্গত গ্রাম। মুঘল আমলে এ পদটি যুক্ত হয়। চাকলার অর্থ সচিব এবং খাজনা আদায়কারীদের দেওয়ান বলা হতো। বাংলাদেশ ও ভারতের হিন্দু মুসলিম সহ সকল ধর্মের ক্ষেত্রেই দেওয়ান শব্দটি ব্যবহৃত হতো।